তোমরা যদি চলো ডালে ডালে, আমি চলবো পাতায় পাতায়। টিম কোড চলে গেছে টেলিগ্রাম গ্রুপে, লিঙ্ক আমাদের কমেন্টের পিন পোস্টে দেওয়া আছে। আবারও টিম কোড হবে টেলিগ্রাম গ্রুপে, যারা জয়েন হয়নি জয়েন হও ফটাফট। হ্যালো,
হ্যালো ফাইট টু কিল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ভালো ছিলাম না, তোমার কথা শুনে ভালো হয়ে গেলাম। তোমার বয়স কত খোকা?
ভাই তেরো।
তেরো বছর।
জি ভাই।
তুমি আমার থেকে এর আগে মানে অনেকবার গিফট নিছো তাই না শোনা?
দুই তিনবার নিয়েছিলাম ভাই।
ওরে ভাই, তুমি দুই তিনবার নিছো, আবার জোর গলায় কইতেছো দুই তিনবার নিছো। তোমার অ্যাকাউন্টে কত ডায়মন্ড আছে?
ভাই চার ডায়মন্ড আছে।
আমি ডায়মন্ড দিতেছি দুই তিন হাজার ডায়মন্ড পাইলেও কবা হ পাইছি, না পাইলেও কবা না পাইছি। কত ডায়মন্ড পাইছো সত্যি কথা কারোর কোয়া যাবে না, তাইলে কিন্তু সাবস্ক্রাইবাররা সব জেলাস ফিল করবে। ঠিক আছে, তোমারে আমি অ্যাড দিছি, অ্যাড হবা?
হ্যাঁ ভাই আপনি দেন ভাই।
অ্যাড হবা আমার লগে?
ভাই আপনার ভাই আপনার রিকোয়েস্ট লিস্ট তো ফুল ভাই।
এই দেখো তোমার আমি রিকোয়েস্ট দিছি, তুমি আবার রিকোয়েস্ট দাও।
Thank you ভাই।
একটু ধৈর্য ধরে অপেক্ষা করবা, তোমার অ্যাকাউন্টে দুই তিন হাজার ডায়মন্ড গেলেও তুমি কারোর কবা না, ঠিক আছে?
আচ্ছা ভাই।
যাবে যাবে যাবে, তোমার অ্যাকাউন্টে এখনই ডায়মন্ড চলে যাবে, একটু ওয়েট করবা, আমরা একটু অপেক্ষা করবা, ঠিক আছে? অপেক্ষার ফল কি হয়? অপেক্ষার ফল ভালো হয়, জানো তো? কইতেছি অপেক্ষার ফল ভালো হয়, জানো তো?
হ্যালো হ্যালো ভাই,
হ্যাঁ, কত শোনা যায়?
এখন আসছে ভাই।
কি ডায়মন্ড পাইছো?
জি ভাই পাইছি ভাই।
সত্যি পাইছো না মিথ্যা পাইছো?
সত্যিই ভাই পাইছি।
তাহলে আমি যে বললাম দুই তিন হাজার, দুই তিন হাজার হবে তো নাকি হবে না?
হবে ভাই হবে।
সত্যি হবে তো?
জি ভাই।
সবাইরে বলো যে আমরা সত্যি কি সবাইরে ডায়মন্ড গিফট করি?
জি ভাই আপনি সবাই সত্যি ডায়মন্ড গিফট করেন।
তুমি ডায়মন্ড পাই সত্যি খুশি তো?
জি ভাই।
সত্যি খুশি না মিথ্যা?
সত্যি ভাই খুশি ভাই।
আচ্ছা, তুমি আমাদের টেলি আমাদের টিম কোডটা কই পাইছো কও দিনি?
ভাই টেলিগ্রাম গ্রুপে পাইছি।
টেলিগ্রাম গ্রুপের লিংক কোথায় দেওয়া আছে বলো দিনি?
ভাই ইউটিউবের কমেন্টে আছে আর ফেসবুকের কমেন্ট পিন করা আছে।
আচ্ছা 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 আচ্ছা। সো গাইস, তোমরা কিন্তু ইতিমধ্যে দেখলা এই ছেলেটা এর আগে আমার থেকে অনেকবার ডায়মন্ড গিফট নিয়ে চলে গেছে, বাট আজকেও কিন্তু আমার থেকে ডায়মন্ড নিয়ে চলে গেল। কত ডায়মন্ড নিয়ে গেল এটা তোমাদের বলা যাবে না, কারণ এক একজনকে এক এক রকম ডায়মন্ড দিই। এই বিষয়ে তোমরা যদি জেনে যাও তাহলে সবাই মন খারাপ করবা। সুতরাং যারে যত ডায়মন্ড দেওয়া লাগবে তারা তত ডায়মন্ডে দিতে হবে।
তো তোমরা যারা এই ধরনের গিভওয়েতে পার্টিসিপেট করতে চাও, তোমরা এখন আমাদের কমেন্টের পিন পোস্টে যে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাও, এটাই তোমাদের জন্য ভালো হবে। তুমি কি আমার লগে গেম প্লে করবা?
হ্যাঁ ভাই করবো ভাই।
চলো যাই, তুমি ভুইয়া নিতে পারলে তোমাকে আরো দুই তিন হাজার ডায়মন্ড দিব, ওকে?
আচ্ছা ভাই,
ট্রাই করবা ভুইয়া নেওয়া, ঠিক আছে?
ওকে ভাই, ওকে।
ওকে। সো গাইস, তোমরা যে সকল বন্ধু বান্ধব এখন পর্যন্ত আমাদের স্ট্রিমে লাইক দাও না, আগে লাইক মারবা, লাইক ছাড়া কোনো কথা হবে না, লাইক ছাড়া কোনো কথা হবে না। আমরা আবারও টিম কোড দিব, টিম কোড ধরে তোমরা তোমাদের স্বপ্ন পূরণ করতে পারবা। ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, অপেক্ষার পর সিরিয়াসলি ভালো হবে। তোমার আমি কোথা থেকে ডায়মন্ড টপ আপ মেরে দিছি তুমি ধারণা করো দিনি ভাই?
ভাই কাকু বাজার ডট কম থেকে।
Kaku Bazar diamond top up website থেকে, তাই তো?
জি ভাই,
তোমার এটা কেন মনে হইলো বলো দিনি ভাই?
কারণ ওই আপনি কাকু বাজারে এটা লাইভে বলতাছেন এর জন্য মনে হয়।
আচ্ছা আচ্ছা, তো কাকু বাজার সবাই রে কি দ্রুত ডায়মন্ড টপ আপ মেরে দেয় নাকি সোলো করে? সোলোতে দেয়
না ভাই,
না ভাই, কি দেয় না ডায়মন্ড টপ আপ দিয়ে দেয় না? বুঝি না তোমার কথা, ভালো করে বলো।
এক মিনিটের মধ্যে ডায়মন্ড দিয়ে দেয়।
এক মিনিটের মধ্যে ডায়মন্ড ডেলিভারি দিয়ে দেয়?
জি ভাই,
কি কও, কাকু বাজার তো দশ সেকেন্ডের ডেলিভারি দেয়, তোমার এক মিনিট ভিতরে দিবে কেন?
হাইস্ট এক মিনিট।
মানে হাইস্ট এক মিনিট, তাই তো?
জি
তোমার মাথায় বুদ্ধি আছে। তোমার বয়স কত? তেরো বছর। নামাও তুমি আমারে, নামাও তুমি আমারে, নামাও, ভুইয়া নিতে পারলেই আবার দেড় দুই হাজার ডায়মন্ড গিফট করবো। সো গাইজ, এর পরের টিম কোডটা আমরা দিব হচ্ছে আমাদের লাইভ স্ট্রিমের মাধ্যমে, এবং একটা বড় বড় আকারে গিফট হবে, তোমরা অপেক্ষা করবা। বান্ডেলও দিতে পারি, আবার উইকলিও দিতে পারি, আবার মান্থলিও দিতে পারি। ধৈর্য ধরে অপেক্ষা করবা, অপেক্ষার পর ভালো হবে। যারা এখন পর্যন্ত আমাদের স্ট্রিম শেয়ার দাওনি, ফেসবুকে জয়েন আছো, তোমরা শেয়ার দিও, এটা তোমাদের জন্য বেটার হবে। কত এনিমি নামছে গো?
ভাই, এনিমির কাছে ডাবল ভাই, ডাবল ভেক্টর আছে দেখেন।
আরে ভাই ডাবল ব্যাকে থাকুক।
ওরে ভাই কেমন করে মারলাম আমাকে। ওরে ভাই দেখছাও মারলো কিটা? মারো ব্যাক মারো, তুমি তো ভুইয়া নিতে পারলা না। ওকে আমরা আবার টিম কোড দিব, টিম কোডে একদম নিকটে চলে আসছি ভাই, আমরা টিম কোডের একদম নিকটে চলে আসছি। যারা এখন পর্যন্ত আমাদের কত পেজের কিসে একজন আমাদের গালি দিচ্ছে না কি বলতেছে,
ভাই সরি, আমার জন্য মাইনাস লেখা গেল আপনি।
হুম আমার ভি টিকটক ভিডিও টিকটক ছাড়ছিস কেন নাকি? ফেসবুক পেজে লাইভের ভিডিও, তোর কি টাকা পয়সা নাই? বুঝি না ভাই কি দেখো ভাই।
সরি।
ঠিক আছে ব্রাদার, ঠিক আছে ব্রাদার, তুমি যাও, আরেকজনের স্বপ্ন পূরণ করি। সো গাইস পোলাপান।